হঠাৎ দেখি মোবাইলে SMS আসছে ৩-৪ দিন ধরে। একটা অপশন অটোমেটিক ডাবিং। আরো কিছু অপশন আসছে SMS। তো চিন্তা করলাম চলো যাই বাজারে। বাজারে গিয়ে একটু দেখাই নিয়ে আসি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি আদিল, আবির, ওর বাবা, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আর আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো বলো? তোমরা ভালো আছো কিনা? তোমরা ভালো থাকলেই আমার ভালো লাগে। আল্লাহ তোমাদেরকে সব সময় হেফাজত করুক। আর তোমরা খুব ভালো থাকো, খুব খুব খুব। আর ছোট বাচ্চাদের জন্য আমার বেশি ভালোবাসা, কারণ হচ্ছে আমার একটা ছোট বাচ্চা আছে। আমি এই জন্য বুঝি যে ছোট বাচ্চারা কত কিছু মানে আমাদের কাছে প্রিয় একটা জিনিস। তো যাই হোক, প্রিয় একটা মানুষ, জিনিস বলতে আবার কি বোঝায়। যাই হোক, এই তো আমার কলিজার টুকরাকে নিয়ে হাঁটা ধরছি, বাজারে আসলাম। জানোই তো যতই ব্যস্ত থাকি, তোমরা যারা আমাকে দেখছো, আমার সাথে কথা বলছো, ভিডিও দেখো, তারা তো জানোই সারাক্ষণ ব্যস্ত থাকি। তো ব্যস্ততার ভেতরেও দৌড়াতে হয়, তো সব কিছুই তো সামলে তারপর হচ্ছে আমার চলতে হবে, তা না হলে তো হবে না। আমি কি ঘরে বসে থাকলে হবে, না বাইরে কাজ করলে হবে? সব কিছু A to Z সব আমাকেই করতে হবে। এই দেখো মার্কেট, এটা হচ্ছে আমাদের মধ্যবিত্তদের মার্কেট। তো এই মার্কেটটা তো অনেক বড় না, আবার অনেক ছোট না। যারা নাকি অনেক বড় লোক তারা তো আর এই মার্কেটে আসে না, তো আমরা আসি। আমাদের কাছে এই মার্কেটে কেনাকাটা করতে খুবই ভালো লাগে, আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের যে দামটা থাকে প্রাইসের মধ্যেই মানে আমরা এখান থেকে কেনাকাটাটা করতে পারি। এই দেখো বাজারে আসা মানেই প্যারা, একদম কি অবস্থা, নাজেহাল অবস্থা, এত পরিমাণে জ্যাম থাকে। মানে সেদিন এই তো বাজারে যে গিয়েছি, এখানে বাজারে যেয়ে মানে এমন অবস্থা, গাড়ি আটকে গেছে, এখান থেকে আর বের হওয়ার কোনো উপায় আছে? একটা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কোনো উপায় নেই। একবার যদি বাজারে আসা যায়, বাবারে বাবা। এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে আবার ধুলাগুলো মানে যেগুলো মাকড়সার জাল আর কি, সেগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ অনেকদিন হয়েছে এগুলো পরিষ্কার করি না। চোখের সামনে ভেসে উঠতেছে মাকড়সার বাসা, তো ভালো লাগে না, ভাবলাম যে একটু ভেঙে দিই। এদিক দিয়ে আমার সাহেব আমাকে এত জ্বালানো জ্বালাচ্ছে, এত দুষ্টুমি করছে, মানে সেই সব কাজ করবে। এই লাঠি নিবে সে, মোবাইল নিবে সে, এ কাজ করবে সে, সে কাজ করবে সে, সে কিন্তু সব কাজ পারে, কি না পারে সে। আদিলের কথা বলছি, বুঝতে পারছো না? বুঝে নাও, কি আর করার। আর এই যে একটা ফালতু টিভি বসে আছে, টিভিটা গেছে নষ্ট হয়ে। <laughs> কি আর করার বলো, থাক, বসে থাকো, এখন আর তোমাকে চলতে হবে না কষ্ট করে। নষ্ট যেহেতু হয়ে গেছো, তো শুয়েই থাকো, বসেই থাকো, আর তো কিছু করার নেই। এখন হচ্ছে এই তো ঘরটা মাকড়সার জাল একদম পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমরা টিভি দেখি না এখন, টিভি দেখার সময় আমাদের নেই মা ছেলের। তো এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছিলাম, মাকড়সা একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, যাতে ঘরে একটু মাকড়সা না থাকে।
আর আমার কলিজাটা দেখো কি করছে, মানে তার কাজের শেষ নেই, সে সব কাজ করতে পারে। আমি কি করব কি না করব সব কাজ তাকে দিয়ে করাবো আমি চিন্তা করছি। এখন থেকে আমি আর কোনো কাজই করব না। এই তো ঝাড়ু দিয়ে, ঝাড়ু না আর কি, মাকড়সা ভেঙে নিচ্ছিলাম খুবই সুন্দর করে, ভালো করে একদম পরিষ্কার করে নিলাম যাতে একটুও না থাকে। এরপর হচ্ছে ভালো করে ঝাড়ুটা দিয়ে নিলাম ঘরটা। ঘর ঝাড়ু দিতে গেছি, তাকে ঝাড়ু দিতে দাও, সেই সব কাজ করবে, আমার কোনো কাজের প্রয়োজন নেই। ওই দেখো দেখবে কি অবস্থা, মানে কি আর বলবো বাচ্চা নিয়ে কথা। ওই যে খেলনা ঠেলনা ওগুলো থাক, ওর জ্বালায় মানে কি করবো নিজেই বুঝতে পারতেছিলাম না, এই জন্য ওইভাবে ঝাড়ুটা দিয়ে নিলাম। এরপর আজকে রান্না বাড়ার দেখাইনি তোমাদের সাথে কি রান্না করছি না করছি, মাছ রান্না করেছিলাম তো দেখানো হয় নাই। এই তো দেখো পাস্তা রান্না করেছে আবির। আমি তো এদিক দিয়ে অনেক কাজে ব্যস্ত ছিলাম। দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, প্রচুর শব্দ হবে, কি করব বলো। দিয়ে কাজ সারতে সারতে দেখি আবির আবার এই পাস্তাটা রান্না করে ফেলছে। তো যদি কিনা মা ছেলে মিলে কাজ না করি, দেখা গেছে তাহলে এগিয়ে যাবো কি করে। তো দুজনই কাজ করি। আর আবির বিশেষ করে অনেক পছন্দ করে রান্না করাটা, ওর বাবাও যেহেতু বাবা রান্না করে তার ছেলে তো রান্না করবে। সে বলতেছে আম্মু আমি সব রান্না শিখবো, বিরিয়ানি রান্না শিখবো, আস্তে আস্তে সবকিছুই শিখবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি রান্না শিখো, এতে আমার আপত্তি নাই, তো আমার ভালোই হবে, আর আমার বৌমারও ভালো হবে, আর কষ্ট হবে না। যেমন আপনাদের ভাই আমাকে রান্না করে খাওয়ায়, তেমন ওর বাপ ও ওর বউকে রান্না করে খাওয়াবে, তাই না? তো ভালোই হবে, আস্তে আস্তে সব রান্নাই শিখুক, যেহেতু অনেক রান্নাই পারে, একটু একটু করে শিখে নিচ্ছে। তো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি মুগ্ধ আপুরা ভাইয়ারা, তো আমার খুবই ভালো লাগে। খোদা হাফেজ, Assalamu Alaikum। আমাদের জন্য দোয়া করবেন, আর তোমাদের জন্য অনেক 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 দোয়া।